আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চলে আসলাম ছোট্ট আরেকটা ব্লগ ভিডিও নিয়ে, আর আমি এখানে দেখাবো আমার সারাদিনকার লাইফস্টাইল। আমি যেহেতু বাচ্চা নিয়ে একা বাসায় থাকি, সেহেতু আমার কাজগুলো একটু সময় নিয়েই করতে হয়। ওই তো বাচ্চা কোলে নিয়েই আমি দুপুরের রান্নাটা শুরু করছি। সকালের নাস্তাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। এখানে আমি দুধ গরম করে নিচ্ছি। আমি এখন দুপুরের রান্না শুরু করে দেব। আর আমি ভাতটা ম্যাক্সিমাম টাইম রাইস কুকারেই রান্না করে থাকি। আর এই যে ভাতের মধ্যে আমি কিছু আলু দিয়ে দিয়েছিলাম ভর্তার জন্য। আর এখন আমি তরকারির জন্য হাঁড়িতে তেল দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু সরিষার তেল ইউজ করি, যেহেতু এটা আমাদের বাড়িতেই হয়, আমরা সরিষা চাষ করি, সেজন্য আমি বাড়ির তেলটাই খাই। পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু নরম হয়ে গেলে ওর মধ্যে আমি মশলা টশলা দিয়ে এবার মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে আবার ভালো করে মিশিয়ে কষিয়ে নিব এবং তেল উপরে আসার পর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর এই চিংড়িটা আমার বড় ছেলের খুবই পছন্দের। সে যেহেতু অন্য কিছু খেতে চায় না অতটা, তো চিংড়ি মাছ বা মুরগির মাংস এগুলোই ওর বেশি পছন্দের। আর এই তো ঢেকে দিলাম। আর এই দেখুন আমার ছেলের কোলে এভাবেই ছোটো ছেলেকে দিয়ে আমার বাকি কাজগুলো করতে হয় মাঝে মধ্যে। এদিকে ভাতটাও একটু দেখে নিচ্ছি, খেয়াল রাখছি। আর দুধটাও গরম হয়ে চলে আসছে। আর দুধটা আমি আমার ছেলেকে দুপুরেও দিই, সকালেও দিই, রাতেও দিই। আর এই যে মাছটা এখন কষানো হয়ে যাচ্ছে। মাছটা কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে সবজি দিয়ে দিব। আর আজকে আমি এটা বেগুন আর আলু দিয়ে রান্না করব। আর আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের অল্প একটু তরকারি রান্না করলেই হয়ে যায়। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটাকেও ভালোভাবে কষিয়ে নিব। আর তেমন ঝোল রাখবো না, অল্প অল্প এই তো এরকমই রাখবো। আমার রান্নাটা প্রায় শেষ, এই যে দেখতেই পাচ্ছেন এরকমটাই হবে। একটু ঝাল কম দিয়েছি যেহেতু ছেলে খাবে। আর এদিকে আমি ভর্তাটা করে নিচ্ছি। আলুর ভর্তা আমার খুবই পছন্দের। আর তারপর ওই যে পেঁয়াজ আর শুকনা মরিচের যে ভর্তাটা, ওটাও আমার খুব পছন্দের। আমি পেঁয়াজ আর শুকনো মরিচের ভর্তাটা আলাদা করেও রাখি এবং আলু ভর্তাতেও আমি ব্যবহার করি। ভর্তা করে নিলাম। আর আলুর ভর্তা কিন্তু ঘি দিয়ে খেতেও অনেক মজা, আপনারা কিন্তু ট্রাই করবেন। আর কে কে ট্রাই করেছেন আমাকে জানাবেন। এই তো তরকারিটা আমি আরেকবার দেখিয়ে নিচ্ছি। এদিক দিয়ে আমার ভাতও হয়ে এসেছে, এই যে দেখুন।
রাইস কুকারে ভাত দিলে একটু টেনশন ফ্রি থাকা যায়, অন্যদিকে তরকারিগুলো রান্না করে নেওয়া যায়। এই যে দেখুন আমার রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর, ছোট্ট একটা রেক, আমরা দুজন মানুষ, দুটা প্লেট। আমি আর একটু রান্না করব। ওই তো ছোট ছোট চিংড়ি দিয়ে আমি ঢেঁড়স আর আলু দিয়ে রান্না করব, আর লাল শাক দিয়ে আমি মাছ ভেঙে রান্না করব। আর ছোটো চিংড়িটা কিন্তু নদীর, এই জন্য দেখুন একদম সাদা ধবধবে। আর আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম এবং এর মধ্যে তেল পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি তো আগেই বললাম আমি সরিষার তেল ব্যবহার করি। আর পেঁয়াজ দিয়ে আমি এখন একটু ভেজে নিব, হালকা ভাজা হয়ে গেলে তো নেড়ে চেড়ে নিচ্ছি হালকা ভাজা হওয়ার জন্য। আর আমি একটু সময় নিয়ে রান্না করি, আমার বাচ্চা যেহেতু ছোট, আমি তাকে ঘুম পাড়িয়ে আবার এসে রান্না করি, আবার যাই, আবার এসে রান্না করি, ওইরকম। আর দেখুন আমার রান্নাঘর থেকে বাহিরটা কত সুন্দর দেখা যায়। আজকে কিন্তু রোদ ওঠেনি, একটু কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। আর আমি কিন্তু শরীয়তপুরে থাকি। এই তো আমার পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি ওর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। সেই আদা বাটা দিয়ে রসুন বাটা, তারপর হলুদ মরিচ, এইগুলোই ব্যবহার করি। সিম্পল যে সাধারণ রান্নাগুলো ওইরকমই। তার মধ্যে আমি মাছ দিয়ে দিব। আর আমি আজকে মাছটাকে ভেঙে তারপর লাল শাক দিয়ে রান্না করব। আর কে কে লাল শাকের এরকম একটু ঝোল খান আমাকে জানাবেন। আমি লাল শাকও খাই, ঝোলও খাই, আর আমার কাছে দুইভাবেই ভালো লাগে। আর আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, আমি শাকটা বেশিরভাগই আমার খাওয়া হয়, এত ভালো লাগে না, ওই জন্য আমি মাঝে মধ্যে এরকম মাছ দিয়ে ভেঙে রান্না করি। সেটা লাল শাক, পালং শাক, পুঁই শাক, এরকম টাইপের শাকগুলো আমি মাছ দিয়ে ভেঙে রান্না করি। আর এটা আমার মার কাছ থেকে শেখা। আমার মাকেও দেখতাম প্রায় মাঝে মধ্যে আম্মু শাক এরকম মাছ দিয়ে ভেঙে রান্না করতো। আর শাকটা কিন্তু অনেক ফ্রেশ ছিল এবং খেতেও ভালোই লেগেছিলো। রান্নার পর শাকটা অনেকই ভালো ছিল। আর শাক আমার ভালোই লাগে, যে কোনো শাকই আমার পছন্দের। এই তো মাছটা কষানো হয়ে গেল। মাছটা কষানো হয়ে গেলে আমি এটা পুরোপুরি ভাঙবো না, ওই রকমই রাখবো। এর মধ্যে আমি শাক দিয়ে দেবো। তারপর নাড়াচাড়ার পর যদি হালকা মতো ভাঙে আর কি, এরকম একদম গুঁড়ো গুঁড়ো করবো না, অল্প অল্প ভাঙবে, মানে আমরা যেটাকে মানে আমাদের ভাষায় বলি আধা ভাঙা, ওইরকম আধা ভাঙা, মানে ভালো করে ভাঙবেও না আবার আস্তও থাকবে না, ওই রকম। এই তো শাক দিয়ে দিলাম। শাক দিয়ে আমি আবার পাশে আরেকটা রান্না বসিয়ে দিচ্ছি। ওই তো ছোটো চিংড়িটা, এখানেও আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব। এই যে দেখুন মাছটা যে এরকম টাইপ থাকবে, মানে একদম ভেঙে যাবে না।
এদিকে এটা নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে একটু পানি দিইনি, শাক থেকে যা পানি ছাড়ছে।
কালারটা দেখুন। আর এই তো পাশে আমি চুলাতে যে হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম ওখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এটা হালকা ভেজে নিব এবং আমি ওই ভাজার মধ্যে আমি ওই ছোটো চিংড়িগুলো দিয়ে দিব। ছোটো চিংড়িগুলো এই যে দেখুন বাইরেরটা কত সুন্দর, আর এখান থেকে সুন্দর দেখা যায় বিধায় আমি বারবার দেখাচ্ছি, কেউ কিছু মনে করবেন না। আর এখন আমি ছোটো চিংড়ি দিয়ে দিব। ছোটো চিংড়িগুলো আমি আগে ভেজে নিই, তারপর আমি মশলা অ্যাড করি। একটু ভাজার মতো হয়ে গেলে এই তো আমি মশলা দিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব যেন নিচে না লেগে যায়। আবার এটাকে কষিয়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটাকে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে ভালো মতো করে আমি ওর মধ্যে যে কেটে রেখেছিলাম ঢ্যাঁড়স এবং আলু, ওগুলো আমি দিয়ে দিব। আর ঢ্যাঁড়স আলু দিয়ে ওই যে বললাম, ঢ্যাঁড়স দিয়ে আমি ভাজিও খাই, আবার মাঝে মধ্যে একটু চচ্চড়ির মতো করি। এই তো এটা দিয়ে আমি একটু চচ্চড়ির মতো করব, একদম চচ্চড়ি না, হালকা ঝোল ঝোল থাকবে, নিচের দিকটা একবারে লেগে যাবে না ওই রকম। আমি এখন ভালোভাবে মশলার সাথে আমি সবজিগুলো মিশিয়ে নিব এবং সবজিগুলোও একটু ভাজা ভাজাই করে নিব, একটু ভাজবো, পানি দিয়ে দিব না এখনই। আর আপনাদের তো জানেনই ঢেঁড়সে তো পানি দেওয়া যায় না সহজেই। আর এই তো আমি এই তরকারিটা আমার হয়ে আসছে। আর এগুলোকে আমি নেড়ে চিড়ে এখনও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি অল্প একটু পানি দিয়ে দিব, শুধু আলুগুলো যে আছে ওগুলো সিদ্ধ হওয়ার জন্য। ঢেঁড়স এমনিতেই সিদ্ধ হয়ে যায়। আর এখানে টক হওয়ার জন্য আমি একটু জলপাই দিয়ে দিলাম, একটা জলপাই দিয়েছি, বেশি দিইনি। জলপাই দেওয়ার পর এর টেস্টটা আসলেই অসাধারণ হয়ে গিয়েছিল, আমার কাছে ভালোই লেগেছিলো। আর এই তো আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে আমি আবার ভালো করে মিশিয়ে, হয়তো বললাম যে যেই পর্যন্ত না নিচে দিয়ে একটু লাগা মতো হয়ে যাচ্ছে আমি ততক্ষণ নাড়বো, নাড়ার তারপর আমি পানি অ্যাড করবো। এদিক দিয়ে এই তরকারিটা আমার হয়ে গেছে। ওই দিক দেখেন মাছগুলা ওই রকমই আধা ভাঙা আধা ভাঙা রয়ে গেছে। এখন আমি আশপাশটা একটু পরিষ্কার করে নিব। রান্নাঘরটা যেহেতু ছোট, একটাই মাত্র সেলফ রাখার, এই জন্য আমি এটা একটু মুছে নিচ্ছি। আর আমি প্রতিদিনই রান্নার পর রান্নার যে সেলফটা ওটা আর হচ্ছে চুলার যে উপরের অংশ বা আশপাশটা আমি মুছে নিই, তাহলে আর প্রতিদিন আমার কষ্ট করতে হয় না, একদিনই হয়ে যায়। তো ওটাকে ঢেকে দিয়েছিলাম। এই যে ধনে পাতা কেটে রেখেছি, ওই ছোটো চিংড়িটা দিয়ে দিব। আর ভালো করে আমি চুলাটাকে মুছে নিচ্ছি। দেখুন প্রতিদিন মুছে নিলে এই বেশি ময়লা হয় না, প্রতিদিন আমি মুছে নিই। রান্না প্রায় শেষ। এখন আমি ফিল্টারে পানি দিয়ে দিব। আমার ফিল্টার পানি ছিল না, আমি এখন পানি দিয়ে নিচ্ছি।
এই তো দেখুন তরকারির কালারটা ভালোই হয়েছে, আর খেতেও আমার ভালোই লেগেছিল। এই যে এই তরকারিটাও হয়ে গেছে, এই যে হালকা হালকা একটু ঝোল। আর একদম ভাতটা আমি এখানেই রেখে দিয়েছি, এখন আমি বাকি কাজগুলো করে নিব। এই দেখুন আমার ঘরের কী অবস্থা, এক ছেলে টিভি দেখতেছে, আরেকজন তো ওই যে দোলনায় বসে আছে, কান্না করছে, বারবার আসতে হচ্ছে, দেখতে হচ্ছে। এখন আমি কালকে ধোয়া কাপড়গুলো উঠিয়ে নিয়েছি এবং ওগুলো এখন ভাঁজ করে নিব। ছেলেকে বসিয়ে দিলাম, ছেলেও বসে থাকতে চাচ্ছে না, কোলে উঠতে চাচ্ছিল। আর এইভাবেই আমার ছেলেকে নিয়ে আমার প্রতিদিন কাজ করতে হয়, যেহেতু বললামই আগেই একা বাসা। তাড়াহুড়ো করে আমি কাজগুলো করে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ডও দুপুরে খেতে আসে, সে যেহেতু হসপিটালে জব করে, বাসার কাছে, সে দুপুরে চলে আসে, খাবার খেয়ে আবার যায়। এই তো আমি তাড়াহুড়া করে আমি গুছিয়ে নিচ্ছি কাপড়গুলো, গুছানো শেষ। এখন এই পাশে এই রুমে চলে আসলাম, বিছানায় বেডশিট ধুয়ে দিয়েছিলাম, এখন আমি আরেকটা বেডশিট গুছিয়ে নেব। এই তো এখন আমি ওগুলো ছেড়ে আবার নতুন একটা বিছানা কাভার দিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন, ছেলেকে কুলে নিয়ে যেহেতু কাজ আমার একটু দেরি হয়ে যায়, তো আস্তে আস্তে গুছিয়ে নিলাম। আবার তাড়াহুড়ো করতেছিলাম কখন আবার চলে আসে ওর বাবা। এই তো গোছানো শেষ, গোছানো শেষ। এখন আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিব। ওই ছোটো ছেলে ঘুমাচ্ছে না, তাই এখন ওকে কুলে নিয়ে রাখলাম। দেখাচ্ছি আমার বারান্দার গাছগুলো, দেখেন একটু সময়ের জন্য পাচ্ছি না, ওই যে ছোটো ছেলের জন্য, সে যেহেতু ঘুমাতে চায় না এতটা। ওই যে দেখুন নিচেটাও অনেক পরিষ্কার, বাড়িওয়ালা যে আন্টি খুব পরিষ্কার করেই রাখে। ওরা আবার রান্নাঘর বাইরে মাটির চুলায় রান্না করে তো। আর এই যে দেখুন আমার ছোট্ট ছোট গাছ, মরিচের গাছ, এগুলো আমি বীজ ফেলেছিলাম, ওই বীজ থেকে গাছগুলো। আর এই ফুলের গাছটা, এটা মেবি রঙ্গন ফুল। এই ফুলটা আমার হাজব্যান্ড ওই কয়েকদিন আগে নিয়ে এসে দিয়েছে। গাছটা সময়ের জন্য আমি এটাকে টবে দিতে পারছি না, একটু সময় দিলে হয়তো হয়ে যেত। এই তো এই পাশে রুমে চলে আসলাম, বিছানাগুলো গুছিয়ে নিব। এই পাশটা আমি বিছানা গুছাই এই মাদুরগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে আমার ছেলে খেলা করছিল, ছোট ছেলে বসে। এই তো আমি এগুলো ভাঁজ করে রেখে গিয়েছিলাম, এখন আমি সব গুছিয়ে নিচ্ছি। এই তো আমার গুছানো শেষ। গুছানো শেষ হলে কী হবে, একটু পর আবার যে ছিল সেই হয়ে যাবে, যেহেতু আমার দুটো বাচ্চা ছোট ছোট। এই তো আমাদের রুমটা দেখেন, রুমটা বড়, অনেকটাই বড়। আর আমি এখন ডাইনিং দেখাচ্ছি। এই যে এই ছিল পিছন পিছন ঘুরতেছিল। এই দিক দিয়ে আমি সব গুছগাছ করে এখন ঝাড়ু দিয়ে আমি পরিষ্কার করে নিব। এই দেখুন আমার ছোট্ট রান্নাঘর। এই তো আস্তে আস্তে করে এলোমেলোই হয়ে যায়, যতই গুছিয়ে রাখি না কেন। এই বাচ্চার এই লাগবে, ওই বাচ্চার ওই লাগবে, এই করতে করতে। দেখুন আমার ডাইনিংটাও বেশ বড়ই, বেসিনটা দেখেন কত সুন্দর, গ্লাসটাও অনেক সুন্দর। আর আমার টুকিটাকি জিনিস আমি হাতের কাছে রাখি বিধায় আমি বেসিনের ওখানটাতেই রেখে দিই। আর যে পাশে কিন্তু আমি বলছিলাম না হাসবেন্ড চলে আসবে, সে চলে এসেছে। এখন সে আবার গোসল টোসল দিয়ে খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। ছোটো ছেলে ঘুমিয়ে গিয়েছে, এর মধ্যে আমার যা করার করতে হবে। ওই যে বড় ছেলেকে খাওয়াবো, ওকে আবার খাইয়ে দিতে হয়, ওই হাতে এত খেতে চায় না। এই যে বড় ছেলেকে খাওয়াতে বসে গেলাম, ওকে খাবার খাইয়ে তারপর বাকি কাজ করব। এই তো বিকেল হয়ে গেল, ছেলে আবার সমোসা খাবে, সে নিয়ে আসলো তিনটা। আর আমার জন্য আমি একটু কাঁচামরিচ দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।